গত কয়েক বছর ধরে রাজনৈতিক ও মানবিক নানা ইস্যুকে কেন্দ্র করে বয়কট শব্দটি যেন আমাদের নিত্যদিনের আলোচনার অংশ হয়ে উঠেছে। বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিন সংকট ঘনীভূত হলে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম পর্যন্ত ছেয়ে যায় বয়কট পণ্যের তালিকা ও পোস্টার। এই তালিকায় বারবার উঠে আসে কিছু জনপ্রিয় আন্তর্জাতিক ব্র্যান্ডের নাম, যেমন বাটা, কোকাকোলা, কেএফসি, পিজ্জা হাট ইত্যাদি। কিন্তু প্রশ্ন হলো, এসব প্রতিষ্ঠান কি সত্যি ইসরায়েলি মালিকানাধীন বা তাদের সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক রয়েছে? চলুন জেনে নেওয়া যাক এসবের পিছনের আসল সত্য ও এসব বয়কটের ফলে দেশের অর্থনীতিতে কী প্রভাব পড়ে। দুই হাজার পঁচিশ সালের বহুল প্রতীক্ষিত বাংলাদেশ আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের প্রথম দিনেই দেশের বিভিন্ন স্থানে বিদেশি মালিকানাধীন কোম্পানিগুলোর আউটলেট ও অফিসে ভাঙচুরের ঘটনায় দেশের ব্যবসা ও বিনিয়োগ পরিবেশ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বাটা, কোকাকোলা, কেএফসি, পিজ্জা হাট সহ একাধিক আন্তর্জাতিক ব্র্যান্ডের আউটলেটে হামলার ঘটনা ঘটে। এতে ব্যবসায়িক স্থাপনায় ক্ষয়ক্ষতির পাশাপাশি নেতিবাচক বার্তা পৌঁছে গেছে বিদেশি বিনিয়োগকারীদের কাছে, এমনটাই মনে করেছেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইতিমধ্যে ঘটনাগুলোর উপর রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে তারা বাংলাদেশে ব্যবসা ভবিষ্যৎ নিয়ে সংশয় প্রকাশ করেছে। এমন সময়েই এসব ঘটনা ঘটল যখন সরকার পঞ্চাশ বিলিয়ন ডলার বিদেশি বিনিয়োগ আকর্ষণের লক্ষ্যে এই সম্মেলনের আয়োজন করেছে। এছাড়া বিদেশি এই কোম্পানিগুলোর সারা দেশে থাকা আউটলেটে কাজ করে জীবিকা নির্বাহ করে দেশের কয়েক লাখ মানুষ। এই প্রতিষ্ঠানগুলো মুহূর্তেই কর্মহীন হয়ে পড়বে অসংখ্য মানুষ। চলুন দেখে নেওয়া যাক কোন কোম্পানি কোন দেশের এবং ইসরায়েলের সাথে তাদের কি কোনো সম্পর্ক আছে কিনা। বাটা বাটা একটি চেক প্রজাতন্ত্র ভিত্তিক কোম্পানি, যার সদর দপ্তর বর্তমানে সুইজারল্যান্ডে অবস্থিত। এটি একটি পারিবারিক মালিকানাধীন আন্তর্জাতিক কোম্পানি এবং এর কোনো প্রমাণিত ইসরায়েলি মালিকানাধীন বা বিনিয়োগ নেই। কোকাকোলা কোকাকোলা আমেরিকান মালিকানাধীন কোম্পানি, যার বিশ্বব্যাপী বিভিন্ন দেশে ব্রাঞ্চ বা ফ্র্যাঞ্চাইজি রয়েছে। কোকাকোলা এক সময় ইসরায়েলের সঙ্গে ব্যবসা করেছে, যেমন বিশ্বের অনেক দেশেই করে, কিন্তু এটি কোনো ইসরায়েলি কোম্পানি নয়। কেএফসি ও পিজ্জা হাট এ দুটি ব্র্যান্ডই যুক্তরাষ্ট্রভিত্তিক ইয়াম ব্র্যান্ডস কোম্পানির অধীনস্থ। এদের ব্যবসা অনেক দেশে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক পরিচালিত হয়। বাংলাদেশে কেএফসি ও পিজ্জা হাটের ফ্র্যাঞ্চাইজি পরিচালনা করে একটি দেশীয় প্রতিষ্ঠান। এদের ইসরায়েলের সঙ্গে প্রত্যক্ষ মালিকানা সংযোগ নেই, তবে ইসরায়েলেও এদের শাখা রয়েছে। নেসলের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক আছে কি? উনিশশো নব্বইয়ের দশকে নেসলে ইসরায়েলের অসেম ইনভেস্টমেন্ট নামক একটি কোম্পানিতে বিনিয়োগ করে। দুই হাজার ষোলো সালের দিকে নেসলে এই কোম্পানিটির শতভাগ মালিকানা অধিগ্রহণ করে, তবে এটি একটি ব্যবসায়িক লেনদেন ছিল, কোনো সরাসরি রাজনৈতিক অবস্থান নয়। তবুও অনেক সংস্থা, বিশেষ করে প্রো প্যালেস্টাইন সংগঠনগুলো নেসলেকে বয়কটের তালিকায় রেখেছে এই বিনিয়োগের কারণে। তাহলে এত বয়কটের দাবি কেন? অনেক সময় কোনো কোম্পানি সরাসরি ইসরায়েলের সেনাবাহিনী বা সরকারের সঙ্গে কাজ করে, এমন অভিযোগে তাদের বয়কটের দাবি উঠে। আবার কখনো দেখা যায় কোনো প্রতিষ্ঠানের সিইও বা মালিক ব্যক্তিগতভাবে ইসরায়েলের সমর্থন জানিয়েছেন, সেটিও বিতর্ক সৃষ্টি করে। তবে এসব দাবির মধ্যে অনেক সময় সঠিক তথ্যের অভাব থাকে এবং গুজব বা প্রোপাগান্ডা ছড়িয়ে পড়ে। তথ্য যাচাই ছাড়া কোনো পণ্যের বিরুদ্ধে মন গড়া প্রচারণা চালানো যেমন একটি কোম্পানির সুনাম ও কর্মীদের জীবনে প্রভাব ফেলতে পারে, তেমনি আমাদের সামাজিক সংহতির ওপরও নেতিবাচক প্রভাব পড়ে। দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের উচিত প্রতিটি তথ্য যাচাই করা এবং গণসচেতনতা তৈরিতে যুক্তিযুক্ত ভূমিকা রাখা।